দেখো পাখিগুলো এসেছিল ওর ওই ভাতগুলো খেতে, গিয়ে এমন ধাওয়া দিল তাদেরকে, তারা সব গাছে উঠে গেল। ঠিক হয়েছে, সব খাবার খেয়ে নিয়েছে, ভালো হয়েছে, যা। সেই দড়িটাকে নিয়ে ওখানে গেছে, ফিতেটাকে নিয়ে। এই ফিতেটা এখানে নিয়ে এসছিস? হ্যাঁ, এটা কি করবি নিয়ে? চ এদিকে চলে আয়। আমাকে দেবে না, দেখো, দাঁড়া, এখানে থাক, থাক, এখানে খেল। দেখো নিয়ে চলে গেল মুখে করে, বুঝছো? একটা জিনিসও এদিকে আনবে না, একটা জিনিস আনবে না, তাকিয়ে শোনে কথাটা। সব নিয়ে ওই পিছনে গিয়ে সব জড়ো করবে। দে আমায় দিয়ে দে, আমাকে দিয়ে দে, এগুলো দিয়ে দে, দিয়ে দে। দেখেছো, দেবে না। পাখি যেরকম বাসা বানায় জিনিস খড়কুটো কুড়িয়ে কুড়িয়ে, আর এ হচ্ছে সেই নিয়ে দেখো পাইপটাকে সেই ওখানে নিয়েছে, এটাকেও তাই। আর এই জায়গাটা রোদও পড়ে, আর এখানটা মাটিটা বালিটা খুঁড়ে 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 এইখানটাতে নিয়ে আসে। আমি তাহলে পাইপটা নিয়ে যাই, দাঁড়া। পাইপ নিয়ে এসেছে, এখানটা জুতো নিয়ে এসেছে। এটাও দরকার, এটাও দরকার। আমি নিয়ে চলে গেলাম। চল চল ওদিকে চল, চল পরিষ্কার জায়গায় চল। উঠোনে দিয়ে আসি, তুই এইখানে নিয়ে আসিস কেন? হ্যাঁ কেন? যখন তো উঠোনে দিয়ে আসি তুই এখানে নিয়ে আসিস, দেখেছো? নিয়ে নে। ওরে বাপরে বাপ। আচ্ছা আচ্ছা, এখানে খেল। দেখছো, দেখো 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 কাণ্ড দেখো, ওই দেখো নিজের জায়গাতেই ও রাখবে। আমি দিলাম ভালো জায়গাতে, না ওখানেই থাকবে ওটা। দেখছো, ওটা ওখানে থাকবে আর এটা এখানে থাকবে। আর এইরা আমার দুষ্টুমি করে বেড়াবে। চল আমি রান্না করবো, চ চ চ চ চ, রান্না করি না খাবে কি? চ। মিষ্টি শিরা খাচ্ছে, রসগোল্লার রস খাচ্ছে, আবার খেলতে চলে গেল। দেখছো, দেখো দেখো কত কাণ্ড করে। লেজটা কেমন নাড়ে। আচ্ছা আচ্ছা খা, ডিস্টার্ব করছি না, খা।